শ্রী বাবামণি নিজেই বলেছেন, অনাদি অসীম অনন্ত আমি, সসীম হইল তোদের তরে, উদার বিশাল বিপুল আকাশ প্রবেশিল এক ক্ষুদ্র ঘরে, সবারে শিখাতে প্রেমের মিলন, ধরিনু মূরতি কত অগণন, সবারে লইয়া খেলিতেছি খেলা দিবস রজনী বিশ্বভরে। এত বিচিত্র, তবু আমি এক, প্রকটিত তবু নিবিড় অলেক, সব বিপরীত একের মাঝারে মিলিত হইয়া এ চরাচরে, কভু হয় প্রভু কভু বা সেবক, নিজের এই নিজে ভজনা করি। অতএব বাবামণি হচ্ছেন অনাদির আদি, আদির অনাদি। যখন কিছুই ছিল না মনে করি তখনও যিনি ছিলেন, যখন কিছুই থাকবে না মনে করি তখনও যিনি থাকবেন। এবং পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি নিজেই বলেছেন যে today, yesterday or tomorrow are all alike to me. I existed in the long forgotten past. I am existing in the living present, and I shall be living while all creation shall fail to recognize itself as to what it is or what it was. I am the guiding intelligence that creates and destroys, destructs. Uh, I, I am the source of all strength that you need on your long and lonely, tedious journey towards perfection. Uh, that is why Guru in India has for centuries been accepted as the incarnation of God. Uh, God as described in the holy books cannot be seen with your material eyes, cannot be touched with your material hand, cannot be listened to with your material ears. But God as incarnated in the Guru can be realized with your physical existence. It is only Guru uh, who can uh, make you conscious about your own sense of humanity, rationality, extreme essence of creative power and constructive personal, personality. No one can be counted as properly educated until and unless he has been made aware of this spiritual interrelation with the supreme divine being. সেই জন্যই আমাদের বাবামণি বারংবার বলেছেন যে হ্যাঁ, নূতন করিয়া গড়িতে হইবে পচা গলায় পৃথিবী, তুই তার তরে কি করিবি বল, তুই তার তরে কি দিবি, দিবি কি রে তোর যত পরমায়ু, দিবি কি শোণিত নিঃশ্বাস বায়ু, দিবি সম্পদ, দিবি সুখ রাশি, দিবি কি সকল চেতনা ঘুচাইতে যত দুঃখী জনার সারা জীবনের বেদনা। হ্যাঁ, তিনি বললেন নূতন পৃথিবী গড়িতে চাহিলে নূতন মানব করিব সৃষ্টি, আত্ম অহংকারে প্রমত্ত অন্ধেরে দিব দিব্য দৃষ্টি। সেই দিব্য দৃষ্টি দানের জন্যই বাবামণি বলেছেন, আমরা করিব মর্তের মাঝে স্বর্গের সুধা বৃষ্টি, কুসংস্কারের ভাগিয়া আগল দুঃখ জয়ের লোভী কৌশল, পুরাতন মাঝে আমরা করিব নূতন জগৎ সৃষ্টি, ইস্পাতে মোরা গড়িব এ দেহ, মরমে বহিবে প্রেমের প্রবাহ, হ্যাঁ, শৌর্য বীর্যে হব মহিমান মহিয়ান, রচিব মহান কৃষ্টি। সেই কৃষ্টি, সেই ঐতিহ্য যা প্রাচীন ভারতে ছিল, আবার বাবা উনি চাইছেন প্রাচীন ভারত নবীন ভারতে আত্মপ্রকাশ করে পুনরায় মোরা উঠিব জাগিয়া ঋষি প্রতিভার বলে।
আচ্ছা, ইয়া, ইয়া, আপনার।
জয় গুরু।